আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের চমৎকার কিছু কোর্ডসেট, একেবারে রিজনেবল প্রাইসে রেকর্ড ব্যাংক offer আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন আগের চেয়ে অনেক কমে। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা কোর্ডসেট, এটা হচ্ছে মিসরি জর্জেটের মধ্যে খুবই হাই কোয়ালিটির মধ্যে থাকবে। এটার ফ্রন্ট সাইড এরকম থাকবে, হাতাটা দেখেন, হাতাটা এটার এরকম থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পরলে আসলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে পায়জামা দেখেন, স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। এটার আগের প্রাইস ছিল 750 টাকা, আজকের এই ভিডিওতে একদমই স্টক ক্লিয়ার offer প্রাইসে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। এটা দেখেন এরকম থাকবে, নিচের প্যানেল এরকম থাকবে ব্ল্যাকের মধ্যে। এটার হাতাটা আরেক অন্যরকম থাকবে, এটার হাতাটা থাকবে এরকম। দেখেন এটার হাতাটা এরকম থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে যে কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামার কম্বিনেশন দেখেন, এই পায়জামারটা এরকম থাকবে। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার আজকের offer প্রাইস মাত্র 600 টাকা। এটার আজকের offer প্রাইস মাত্র 600 টাকা। 600 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন এই আরেকটা কালার, আরো কম প্রাইসেও পাবেন। আমার সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসই আজকে স্টক ক্লিয়ার offer প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কনেক্ট করে দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটা কালার দেখেন, ওয়াও গর্জিয়াস, কি সুন্দর কালার। প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। 600 টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়টা মিশরি জর্জেটের মধ্যে খুবই হাই কোয়ালিটির মধ্যে থাকবে। আপনারা যখন পরবেন বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর লাগে। এগুলো আসলে না পরলে বোঝা যায় না কেমন হতে পারে, কত সুন্দর হতে পারে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা এটা আজকের offer প্রাইসে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কনেক্ট করবেন। এই আরেকটা ড্রেস, এটার হাতাটা অন্যরকম থাকবে, দেখেন এরকম থাকবে। প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। খুবই সুন্দর কোয়ালিটির, খুবই সুন্দর ডিজাইন এবং কোয়ালিটি হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 600। এই আরেকটা পেয়ে যাচ্ছেন, দেখেন কি সুন্দর। এটার হাতাটা এরকম থাকবে, এটার হাতাটা এরকম থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। এই পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে। দেখেন প্রাইস থাকবে এইটার মাত্র 600 টাকা। 600 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কানেক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এর প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন, কালারগুলো অস্থির কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র 600। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কানেক্ট করবেন। এগুলো বডি ফ্রি সাইজ 40, 42, 44-এর মধ্যে হবে।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এগুলোর মধ্যে লাস্ট ওয়ান, দেখেন কালারগুলো কিন্তু জোস, প্রত্যেকটা কালারই সুন্দর। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, প্রাইস থাকবে মাত্র 600। আরেকটা ডিজাইন পাচ্ছেন অ্যালেক্স মোমোসো জর্জেটের মধ্যে, এরকম থাকবে দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে, হাতার এই পাশে লেস ওয়ার্ক করা থাকবে, আর পুরো ড্রেসটার নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা পাবেন। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন দেখেন স্ট্যান্ডার্ড সাইজের। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। 500 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করে। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। 500 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটার বডি 40-42-এর মধ্যে হবে, আর লং হবে 38, 40, 42-এর মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, সব ভিজিট করে এসেও দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 500 টাকা এই ডিজাইনটার। আরেকটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে দেখেন, প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।